আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে ফোটন গাড়ি, নিউ মডেল টিএম। এই গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার একুশ সালের নভেম্বর মাসের একুশ তারিখ। আমি আবারই আবারও কথাটি বলছি, এই গাড়িটির মডেল দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার একুশের নভেম্বর মাস, মানে এগারো মাসে রেজিস্ট্রেশন করা হয়েছে, মাত্র এক মাসের জন্য দুই হাজার বাইশ মডেল পায় নাই। এই গাড়িটি অরিজিনাল কালার, এই গাড়িটি অরিজিনাল কালার আছে। এই যে দেখেন, গাড়িটি একদম অরিজিনাল কালার, একদম অরিজিনাল কালার। গাড়িটি বডি হচ্ছে দশ ফিট। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, শোরুম কন্ডিশন। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন, একদম টিপটপ কন্ডিশন। ইঞ্জিন কন্ডিশনটা খুবই ভালো, ইঞ্জিন কন্ডিশনটা খুবই ভালো। বর্তমানে গাড়িটা স্টার্ট অবস্থায় আছে। আমি আপনাদেরকে ভিতরের ডেকোরেশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন ভিতরের ডেকোরেশনটা দেখেন, একদম শোরুম কন্ডিশন অবস্থায় আছে গাড়িটি। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। গাড়িটি আমি আপনাদেরকে চাকার কন্ডিশন দেখাচ্ছি। সামনের বাম পাশের চাকা, চেসিসটা একদম ফ্রেশ, চেসিসটা একদম ফ্রেশ। যেহেতু গাড়িটি একদম কম বয়সের গাড়ি, গাড়িটি ফুল ফ্রেশ অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই যে গাড়ির পিছনে ব্যাক সাইডটা দেখেন, বডিটা একদম ফ্রেশ। যেহেতু গাড়িটার বয়স একদম কম, অবশ্যই গাড়িটা একদম ফ্রেশ অবস্থা আছে। চেসিসের কন্ডিশনটা একটু দেখেন, ফুল ফ্রেশ অবস্থা আছে গাড়িটি, বর্তমানে রানিং। এই যে দেখেন স্টার্ট অবস্থা আছে, ইঞ্জিনে কোনো ধোয়া নাই, গাড়িটি ফুল ফ্রেশ অবস্থা আছে। আমি আপনাদেরকে ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, এই যে ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, এই যে ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট, এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। সামনে পিছনে দুইটা ডিজিটাল নাম্বার প্লেটে আছে, সামনে পিছনে দুইটা ডিজিটাল নাম্বার প্লেট আছে। মালিকানা ছাড়পত্র হাতে আছে, যেই কোনো সময় মালিকানা বদলি করতে পারবেন, কোনো প্রবলেম নাই। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আশা করি এই গাড়িটা মিস করবেন না। যারা এই ধরনের গাড়ি খোঁজ করতেছেন অবশ্যই গাড়িটা যদি কেনার আগ্রহ থাকে অবশ্যই কল করবেন, চলে আসবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিস থেকে দুইশো গজ পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি একুশ মডেল, একুশের এগারো মাসে গাড়িটি রেজিস্ট্রেশন, সকল কাগজপত্র আপ টু ডেট, সম্পূর্ণ গাড়ি ওকে, হ্যান্ড ব্রেক, ওয়াইপার সব কিছু চলে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র পাঁচ লাখ সত্তর হাজার টাকা। মাত্র পাঁচ লাখ সত্তর হাজার টাকা গাড়িটির দাম রাখবো, আলোচনা সাপেক্ষে দাম কিছু কমানো যাবে। যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। আপনি না আসলে বুঝবেন না গাড়িটার ব্যাপারে, আসে দেখতে হবে। আসলে ফোনে দামাদামি না করে সরাসরি চলে আসাটাই ভালো হবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু।